ওকে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
বেশি বেশি
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
গেছে বাবু এটা মধ্যে আছে
প্রচারের ক্ষেত্রে চরমোনাইর সঠিক খবর পেতে MTC media Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকুন।
টাক
আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু। আজ তারিখ 7/9/2025, রোজ রবিবার। আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফাইজানের আরেকটি নতুন প্রোডাক্ট বাজারে আসতেছে, লাল আটা। ফাইজানের লাল আটা শীঘ্রই বাজারে আসিতেছে ইনশাআল্লাহ। লাল আটার মেশিন শুভ উদ্বোধন করেন
তুই দেখ ওইটা পার্থক্য 30 টাকা
ফাইজানের সম্মানিত চেয়ারম্যান আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই। এখানে আরও উপস্থিত আছেন পদ্মা ইটের বাটার সম্মানিত ম্যানেজার মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন বাচ্চু খান এবং শায়েকের state manager Mohammad Raju, advocate Mohammad Raju ভাই সহ আরও অনেকে।
কাজ জেদ থাকে, একজনই কাম করতে পারবে সব, বুঝছ নাই? একটার পর একটা কাজ সব চায়নার কাম
প্রিয় দর্শক,
দিমু।
আপনারা ফাইজানের পণ্য ব্যবহার করুন, সুস্থ থাকুন। ফাইজানের সরিষার তৈল, ফাইজানের হলুদ, মরিচ, জিরা সহ বিভিন্ন প্রোডাক্ট সারা বাংলাদেশে পাওয়া যাচ্ছে। আপনারা বিভিন্ন দোকান থেকে ক্রয় করতে পারবেন।
চান্দি মেশিন কি ওখানে আছে?
ফাইজানের বিভিন্ন প্রোডাক্ট বর্তমানে বাংলাদেশে বিভিন্ন জায়গায় পাওয়া যায়। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, চা পাতা, চিনি, সরিষার তেল, ঘি, সহ বিভিন্ন আইটেম বাজারে আছে, আপনারা ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। MTC media Charmonai থেকে ভিডিও।
চট্টগ্রাম থেকে আছে, বাংলাদেশ চা বোর্ড থেকে।
এই চা পাতাটা সরাসরি চট্টগ্রাম থেকে এসেছে ফাইজান কোম্পানিতে, ট্রাক থেকে নামানো হচ্ছে। আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন দোকানে পাবেন, আপনারা ক্রয় করবেন।
পরে তো সব এক। এই কয়টা, এই সিরিয়ালটা সব এক।
ওই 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 সাইড ওইটা।
মানে এই সিরিয়ালে দিলে একবার খোঁজা লাগে না।
আচ্ছা।
ইব্রাহিম ভাই, এই তো দেখেন নামাজ পড়ে সামনে। আচ্ছা।
এই কিন্তু আলাদা।
লম্বা।
মাসুম ভাই।
ফাইজান স্টিকার চলতে থাক, সমস্যা নেই।
ওকে,
ইব্রাহিম ভাই ভিতরে
এটা হচ্ছে পানির মিল ফাইজান।
শুধু একটা লাইট জ্বলবে, একটা লাইট। ক্যামেরায় আমরা আইলে জ্বলে। সবসময়।
ফাইজান পানি এখানে তৈরি হয়।
এই একটা নেন।
পানির অপারেটর প্রধান আপনি এখানে।
উৎপাদনকারী আমি, দোয়া করেন আমার জন্য।
ফাইজান সরিষার মিলে আছি। ভাত মাগরিব চরমোনাইতে, অর্থাৎ চরমোনাই বেলতলা পদ্মা ইটের বাটায়। এখন বাজে 6টা 37, তারিখ হচ্ছে 7/9/2025, রোজ রবিবার। ফাইজানের মালবাহী গাড়ি। মাগরিবের নামাজ আদায় করেছি ফাইজান সরিষার তৈল মিলের অফিসে। সাহেবের চরমোনাই সহ কর্মকর্তাবৃন্দ। এ হচ্ছে বরিশাল।